ই-রিটার্ন পোর্টালে যেভাবে রেজিস্ট্রেশন করবেন। অনলাইনে আয়কর রিটার্ন দেয়া এখন খুব সহজ। ই-রিটার্ন পোর্টাল ব্যবহারের সময় প্রয়োজনীয় সব কাগজপত্র সঙ্গে রাখুন, যেন ডকুমেন্টস থেকে তথ্য সিস্টেমে ইনপুট দিতে পারেন। প্রথমে e tax N B R dot gov dot বিডিতে যান। ই রিটার্নে ক্লিক করুন। আপনার যদি ই-রিটার্ন পোর্টালে অ্যাকাউন্ট না থাকে, তাহলে পপ আপ স্ক্রিনের I don't have an account click করুন। রেজিস্ট্রেশনের পূর্বে আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক এবং এনআইডি ভেরিফাইড কিনা তা নিশ্চিত হয়ে নিন। মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক এবং এনআইডি ভেরিফাইড কিনা star one six zero zero one hash dial করে এনআইডির শেষ চার ডিজিট টাইপ করে জেনে নিন। টিন ও আপনার বায়োমেট্রিক এবং এনআইডি ভেরিফাইড মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই ক্লিক করুন। ভেরিফিকেশন হয়ে গেলে আপনার মোবাইলে প্রাপ্ত ওটিপি নাম্বার টাইপ করে পছন্দমতো পাসওয়ার্ড সেট করুন। আপনার রেজিস্ট্রেশন সফলভাবে সম্পন্ন হয়েছে।